কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিকে ঘিরে রাজধানী সহ সারা দেশে সর্বোচ্চ সতর্ক অবস্থা রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সম্ভাব্য নাশকতা প্রতিরোধে শুরু হয়েছে সাঁড়াশি অভিযান, বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি ও টহল। সাধারণ মানুষের মাঝে দেখা দিয়েছে আতঙ্ক, তবে পুলিশ বলছে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার স্বার্থে প্রস্তুত রয়েছে তারা। গ্রেপ্তার হয়েছে দলটির 44 নেতাকর্মী। আইন শৃঙ্খলা রক্ষায় ঢাকা ও এর আশেপাশের জেলায় মোতায়েন করা হয়েছে 14 প্লাটুন বিজিবি। রাজধানীর পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সামগ্রিক তৎপরতা নিয়ে জানাতে কারওয়ান বাজার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল অনিক, সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। অনেক জানাবেন, এই লকডাউনকে কেন্দ্র করে ঢাকার রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখতে পাচ্ছেন? আমরা কিছু সাধারণ মানুষের কথা শুনছিলাম, তারা বেশ আতঙ্কিত এই পরিস্থিতি নিয়ে, তারা কি বলছেন, তাদের কি মন্তব্য?
সাথী, আগামী কাল হচ্ছে 13ই নভেম্বর একটি দলীয় কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগ হচ্ছে কালকে লকডাউন কর্মসূচি দিয়েছেন এবং ওই একই দিনে কিন্তু হচ্ছে ওই দলের সভানেত্রী শেখ হাসিনা সহ তিনজনের কিন্তু রায়ের দিনক্ষণ নির্ধারণ করার কথা রয়েছে। এইটিকে কেন্দ্র করে তারা কিন্তু ফেসবুকের মাধ্যমে লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে এবং লকডাউন কর্মসূচির ঘোষণা দেওয়ার পর কিন্তু গত 2 দিন থেকে কিন্তু রাজধানীর বিভিন্ন স্থানে বাসে অগ্নিসংযোগ এবং বিভিন্ন স্থাপনার সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজকে সকালেও কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি দু একটি স্থানে বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং এটিকে নিয়ন্ত্রণের জন্য আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের পেট্রোলিং, চেকপোস্ট এবং সব কিছুই এই বাড়িয়ে দিয়েছে এবং হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু গতকালকে কিন্তু ডিএমপি কমিশনার জানিয়েছেন যে এই 13 তারিখকে ঘিরে কোনো ধরনের শঙ্কা নেই, তবুও কিন্তু এই যে এরকম ঘটনা ঘটছে, তবে সেগুলোকে তারা বিচ্ছিন্ন ঘটনা বলছেন যে দু একটি জায়গায় এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। তবে এই বিষয়টিকে হচ্ছে সাধারণ মানুষ বলতে নারাজ, যে তারা সাধারণ মানুষ মনে দাবি করছেন যে আইন শৃঙ্খলার অবনতির কারণে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে এবং সাধারণ মানুষ বলছেন যে তারা যাতে এই আইন শৃঙ্খলা বাহিনী যাতে এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে তাদের কার্যক্রম পরিচালিত করে, যাতে এতে সাধারণ মানুষের অনেক ক্ষতি হয় এবং জানমালের ক্ষতিও হচ্ছে। এবং সাধারণ মানুষ দাবি করছেন যে এই অগ্নিসংযোগের কারণে কিন্তু তাদের অফিস আদালতে বের হওয়ার জন্য ঝুঁকিতে থাকতে হচ্ছে এবং পেট্রোল বোমা বা ককটেলের মতো বিস্ফোরণ ঘটাচ্ছে যে কোনো স্থানে, সেটাও কিন্তু তারা বলছেন যে এটাও যাতে দ্রুত নিয়ন্ত্রণ করে নিয়ে আসা যায়। এবং আজকেও কিন্তু ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে যে যদি কেউ নাশকতা বা এরকম অগ্নিসংযোগ করার চেষ্টা করে তাদেরকে কিন্তু কঠোর হস্তে দমন করা হবে। এবং এও জানিয়েছে যে তারা যে সাধারণ মানুষ যদি কোনো নাশকতার আর কোনো সম্ভাবনা কোথাও দেখে তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর জন্য আহ্বানও জানিয়েছেন ডিএমপির পক্ষ থেকে। তো সাথী, এই ছিল আমার কাছে কারওয়ান বাজার এলাকা থেকে আইন নিরাপত্তার সবশেষ তথ্য।
অসংখ্য ধন্যবাদ অনেক।